Hello guys, চলে এসেছি আজকে আমাদের একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে কোলড্রিংস চ্যালেঞ্জ। আজকের আমাদের এই গেমের কারা কারা পার্টিসিপেট করছে দেখা যাক।
Hi guys,
cold drinks নিয়ে আসছে আমাদের খুদে ওস্তাদ। আজকে আমাদের গেম পরিচালনা করবে জি।
তো হাই গাইস, তো আজকের এই ভিডিওতে মানে যেই সব কোল্ড ড্রিঙ্কসগুলো রয়েছে সেগুলি হলো কোকা কোলা, চার্জ, মাজা, লিমকা আর লাস্ট রয়েছে
Thums Up.
Thums Up.
So let's play the game.
তো আমাদের প্রথম প্রতিযোগী আমাদের ক্যামেরাম্যান।
হ্যালো গাইস, আমি স্বপ্না মণ্ডল। তো আজকের খেলার আমি প্রথম প্রতিযোগী। তো দেখা যাক আমি ফার্স্ট হতে পারি কিনা।
কি বল কি বল
কি এটা?
এটা মনে হচ্ছে কোকা কোলা।
পরেরটা নেক্সট।
নেক্সট।
প্রথমটা বললো কোকা কোলা।
হ্যাঁ, সব যেন শেষ করে দিস না।
দিল রে।
এই সব শেষ করে দিল।
এটা যেসব বলে দেবে।
তুই দেখেছিস?
এটা চার্জ।
এই টেস্ট
দ্বিতীয়টা চার্জ।
এই থাম রে।
এই আর টানিস নি।
এটা তো মাজা।
তুই আঙুল চুষছিস। কি বলবো আর, সব শেষ।
কি বল এবারে এটা?
এবার কি বল?
এটা লিমকা।
সব শেষ করে দিস না জানো, আমরাও আছি লাইনে।
লাস্ট সহজ।
কি মেরি?
এটা থামস আপ। তো আমি কি উইনার হলাম?
একদম সঠিক, সবগুলোই সঠিক হয়েছে।
হাই, আমি ঋষভ ভান্ডারি। আমি সব এবার খেয়ে খেয়ে দেখব।
এটা কি?
চার্জ।
চার্চ ঠিক, একদম সঠিক, চার্চ।
এটা মাজা।
একদম সঠিক, এটা মাজা।
নেক্সট।
Thums Up.
রং, একদম ভুল।
বল।
কি বলবি তো?
কি এটা? যে কোনো একটা বলে দে।
Thums Up.
আবার
রং, একদম রং।
স্টার্ট।
Thums Up.
একদম ঠিক।
হাততালি।
একটাও বুঝতে পারি, আমি একটাও বুঝতে পারি
না।
তো আমাদের পরের প্রতিযোগী আমাদের বুড়িমা।
ও
ও
হাই ফ্রেন্ডস, আমি হলাম সৌমিলি মণ্ডল। এবারে আমি সবকটা কোল্ড ড্রিঙ্কস টেস্ট করে দেখব কোনটায় কি আছে।
না।
তো মুখ তোল।
কোকা কোলা।
একদম ঠিক। স্টার্ট।
এবারে দেখি নেক্সট কি হয়। এটা হলো মাজা, কি সহজ।
একদম ঠিক।
এটা লিমকা।
একদম ভুল।
ইস,
তুই জিজ্ঞাসা করছিস না বলছিস?
অ্যান্সার বলছিস।
লে।
এইটা হলো লিমকা।
একদম ভুল।
তাহলে
সব একই, এক হাতে এক।
বলা যাবে না।
Thums up. আচ্ছা নেক্সট থামস আপই ছিল, আমি জানি না টেস্ট।
তুই কি লিমকাতেই আটকে গেছে? তো আমাদের নেক্সট প্রতিযোগী
হাই, আমি জিৎ। তো আজকে আমি খেয়ে দেখবো সবকটা কি কি আছে, একটু বলে দেবেন ক্যামেরাম্যান।
কি বল
এটা কোকা কোলা,
এটা
একদম ঠিক। লে।
বল বল।
এটা এটা থামস আপ,
ঠিক, একদম ঠিক।
এটা মাজা,
এ সব ঠিক বলে যাচ্ছিস কেন?
একদম ঠিক।
সব খেয়ে নিচ্ছে।
এটা লিমকা,
একদম ঠিক।
বাহ।
না, অল্প অল্প খা, বেশি খাস না, পেট খারাপ করবে।
এটা চার্চ।
একদম ঠিক।
তো আমাদের শেষ প্রতিযোগী হলো পেঁচিমুখী।
হ্যাঁ পাই
হাই, আমি সোহিনী। এবার এগুলোতে কি আছে সব
কেন দেখা
পাই।
কটা আমি টেস্ট করে দেখবো।
স্টার্ট। বল।
কি রে তেতো নাকি?
এটা থামস আপ।
ভুল
ভুল।
ভুল, একদম ভুল।
আচ্ছা সব শেষ করে দেবে, দেখ দেখ দেখ।
এটা কি?
এটা ওই কি ওটার নাম ছিল?
না
আরে চার্জ না কি একটা, ওটা মনে হয়।
ভুল।
একদম ঠিক।
মারবা চাটি।
হুম।
এটা লিমকা,
একদম ঠিক।
একদম।
ঠিক আছে ও বাবা, তারপরে আমি
চাঁদ বদনি মুখ আমার।
এটা কোকা কোলা,
একদম ঠিক।
একদম ঠিক।
কোকা কোলা তু
এটা মাজা।
ভুল।
চার্জ। এই কিরম কমে গেল দেখ, চচ্চর করে কমে দিয়েছে।
সেই সেটা দিয়েছে।
মাজা। এবার লাস্টেরটাই যাও।
গাঁজা।
বাই গাইস, আমাদের ভিডিও এখানেই সমাপ্ত হলো, খেলাও এখানেই সমাপ্ত হলো। তো আমাদের এরকম মজার মজার ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু
সাবস্ক্রাইব করে দেবেন।
আর লাইক কমেন্ট করতে ভুলবেন না।
আর পারলে ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন।
আর অবশ্যই কিন্তু নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে দেবেন।
তো বাই বাই।
বাই।